নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ইভেন্ট বা যে বিষয়টি, সেটি হলো বুধ এবং শুক্র গ্রহের একত্রীকরণ বা একটি নির্দিষ্ট সংযুতি বা জ্যোতি বা সংযোগ কোথায় তৈরি হচ্ছে? সিংহ রাশির ঘরে। 19শে জুলাই বুধ কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করেছেন। যদিও 31 জুলাইয়ের একদম শেষের দিকেই ভিনাস প্রবেশ করবে এই রাশি অর্থাৎ সিংহ রাশিতে। সেখানে 22 তারিখ পর্যন্ত বুধ থাকবে, পরে তার রেট্রোগ্রেড মোশনের কারণে প্রিভিয়াস সাইনের কম্বিনেশন থাকছে। কিন্তু আমরা দেখতে পারবো 1 আগস্ট থেকে 15ই আগস্ট সব থেকে স্ট্রং বুধ এবং শুক্রের একটি সংযোগ সিংহ রাশির ঘরে তৈরি হবে। যে কোনো গ্রহ সংযোগ তৈরি হওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি তার একটা শুভ বা অশুভ সাধারণত প্রভাব আসে। এখানে শুভ প্রভাব আসবে না অশুভ প্রভাব আসবে? আপনারা জেনে থাকবেন বুধ শুক্রের মিত্র, আবার শুক্রও বুধের মিত্র, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ এই সংযোগটি যে পাওয়ারফুল একটি সংযোগ, এবং দ্বিতীয়ত এই সংযোগের শুভ ফলাফল যে প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কোনো না কোনোভাবে আসবে, যদিও কোনো কোনো রাশির ক্ষেত্রে এই সংযোগের কিছু ম্যালফিক প্রতিক্রিয়াও আসবে। তবে বৃষ রাশির চতুর্থ ভাব মানে কেন্দ্রভাবে তৈরি হওয়া এই সংযোগ বিশেষ হানিকারক নয় বা অতিরিক্ত নেগেটিভ হবে বলে আমি একদমই মনে করি না। এখন প্রশ্ন হলো, এই সংযোগের মধ্যে যে দুটি প্ল্যানেট আছে বুধ এবং শুক্র, কে বেশি পাওয়ারফুল অবস্থায় থাকবে? এর উত্তরটা হলো বুধ। কারণ শুক্রের মিত্র রাশি কিন্তু নয় সিংহ রাশি। কেউ কেউ মনে করেন নিউট্রাল, আবার পরিষ্কারভাবেই কিন্তু বোঝা যায় শত্রু রাশিও বটে। সেক্ষেত্রে বুধ শুক্রকে ডমিনেট করবে। বুধ হলো ইন্টেলিজেন্সির কারক, তিনি হচ্ছেন রিজনিংয়ের কারক। আজকে আপনাকে আপনার শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, আপনি প্রশ্ন জিজ্ঞাসা করছেন কেন, এটা বুধের একটা বিশেষ প্রতিক্রিয়া, রিজনিংটাকে খোঁজা পার্টিকুলারলি। আবার বুধ হচ্ছে অ্যাডাপ্টিবিলিটি, একজন কতটা অ্যাডাপ্ট করতে পারবে, একজন কতটা চেঞ্জকে গ্রহণ করতে পারবে, that mean চেঞ্জিবিলিটিও কিন্তু বুধের আয়ত্তের মধ্যে পড়ে। এছাড়াও আমরা দেখতে পারবো মেন্টাল অ্যাবিলিটি, সেটাও বুধের কর্তৃত্বের মধ্যেই পড়ে। অনেকের দেখবেন একটা হ্যাবিট থাকে যে সে দাঁত দিয়ে নখ কাটে। এখানে অনেকেই মনে করেন তার হয়তো mercury খারাপ, তার mercury ভালো নয়। দেখুন, এখানে ভালো নয় খারাপ শব্দগুলো অতিরিক্ত আপেক্ষিক। তার হয়তো mercury স্ট্রং, কিন্তু তার কোনো একটা ম্যালফিক অ্যাসপেক্ট আছে সেই mercury র উপরে। স্যাটার্নের অ্যাসপেক্ট থাকতে পারে, অন্য কোনো অ্যাসপেক্ট থাকতে পারে, যে কারণে তার mercury স্ট্রং হওয়া সত্ত্বেও তার একটা দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস থাকে। এছাড়াও আমরা দেখেছি mercury র বিভিন্ন রকমের বিষয়ের উপরে তার কর্তৃত্ব থাকা, লেখনী শক্তি, ধীশক্তি, মেধাশক্তি, সমস্ত কিছুর মধ্যেই আমরা mercury র প্রভাব দেখেছি। Mercury is important. Secondly হচ্ছে ভিনাস এই সংযোগের সাথে কানেক্টেড। ভিনাসকে, ভিনাস হচ্ছে হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরু, তাহলে দৈত্যগুরু হচ্ছে ভিনাস, এবং হিমকুন্দ মৃণালের মতো যার আভা, তাই না, সাদা। এছাড়াও আমরা দেখেছি তিনি সর্বশাস্ত্র প্রবক্তারাও, তিনি সব শাস্ত্র প্রবক্তা। এই ভিনাস যিনি লাভ, হ্যাপিনেস, পিস এগুলোর কারক। ভিনাস যদি ভালো না হয় সঠিক ভালোবাসার মানুষ পাওয়া যাবে না। এই কারণেই ভিনাস কিন্তু সেভেন্থের কারক গ্রহ। আপনারা জানেন যে সেভেন্থের স্থির কারক গ্রহ হলো শুক্র। বিবাহের ক্ষেত্রে ভিনাস is important. এছাড়াও আমরা দেখতে পারবো যে ভিনাস তিনি ম্যাটেরিয়ালিস্টিক জগতে বিভিন্ন জিনিস অ্যাচিভ করার ক্ষেত্রে সহযোগিতা করে। আজকে আপনি একটি গাড়ি কিনবেন, আপনার ভিনাস দরকার, আপনার ভিনাসকে স্ট্রং হতে হবে। এছাড়াও আমরা দেখেছি ভিনাসের প্রভাব কিন্তু লিকুইড ক্যাশের উপরেও থাকে। স্থাবর এবং অস্থাবর, যদিও সেই ভাবটাকে আমরা বৃহস্পতি শুক্র দ্বারা করতেই পারি, তবে লিকুইড ক্যাশের জন্য ভিনাস is necessary. এখন প্রশ্ন হলো এই যে ভিনাস অ্যান্ড mercury র সংযোগ চতুর্থে তৈরি হবে, ফোর্থ হাউসে, কি কি বেনিফিশিয়াল রেজাল্ট পাওয়া যেতে পারে? দেখুন, আপনাদের লগ্নাধিপতি এবং দ্বিতীয় পতি এই সংযোগের সাথে যুক্ত, তার সাথে এই সংযোগের সাথে আপনাদের সুখেশ এবং সুতেশ দুটি ঘরই কিন্তু যুক্ত থাকছে। আমরা লক্ষ্য করতে পারবো প্রপার্টি রিলেটেড কোনো একটি ঝামেলা যেটা আপনার হয়তো দীর্ঘমেয়াদী চলছে, সেটি আইদার থেমে যাবে, মানে ঝামেলা থেকে কিছুটা মুক্তি হবে, অথবা আমরা এটাও লক্ষ্য করতে পারি যে এই সমসাময়িক সময়ে আপনার কোনো একটি আইনি জটিলতাও কিন্তু মিটে যেতে পারে। সেটা আপনার হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্যের হতে পারে, because fourth house is involved in this yoga. এবং আরও একটা বিষয় আমি বলে দিই, অনেকেই এই সময় কিন্তু ভেহিকেল ক্রয় করার কথা হয়তো ভাববেন, অনেকে এই সময় ভেহিকেল ক্রয় করতে পারবেন, বা দীর্ঘদিন ধরে একটা ফ্ল্যাট নেওয়ার প্রচেষ্টা ছিল। আপনারা তো জানেন যে ভূমি জমি কেনার ক্ষেত্রে মার্স is important.
আপনি একটা বাড়ি তৈরি হচ্ছে সেটা কেনার ক্ষেত্রে স্যাটার্ন is important, কিন্তু একটা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে যেমন মঙ্গলের প্রয়োজনীয়তা থাকে, ফোর্থ হাউস 11th হাউসের কম্বিনেশন দরকার হয়ে থাকে অ্যাসোসিয়েটভাবে, Venus is necessary because flat আমরা কিন্তু সাধারণত রেডি ফ্ল্যাট কিনি, অর্থাৎ ওয়েল ফার্নিশ ফ্ল্যাট কিনি আর রেডি ফ্ল্যাট কিনি, সেক্ষেত্রে ভিনাসের ইম্পর্টেন্সই দরকার। যত স্ট্রং ভিনাস তত ওয়েল ফার্নিশড ফ্ল্যাট হওয়ার বা লাক্সারিয়াস ফ্ল্যাট হওয়ার সম্ভাবনাটাও থাকে। সো এখানে আমি এটাই বলবো যে এই সময়ে বাড়ি গাড়ি ক্রয় করার বা কোথাও একটা চুক্তিতে আবদ্ধ হওয়ার, যে ক্রয় করব বলে কিছু একটা অগ্রিম পেমেন্ট করলাম, এই ধরনের কম্বিনেশন কিন্তু আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আমরা পরিবারের সদস্যদের মধ্যে একটু সম্পর্ক দেখব ভালো হচ্ছে, এটা একটা পজিটিভ ইঙ্গিত, যেখানে আপনাদের এর আগে কুটুম্বদের সাথে বেশ অশান্তি চলছিল, পরিবারের মধ্যে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স তৈরি হচ্ছিল, বাট I strongly believe, আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হবে, অন্তত এই ক্ষেত্রে যেখানে আপনার পরিবারের সদস্যদের মধ্যে বন্ডিংটা সেটা কিন্তু ধারাবাহিকভাবেই সঠিকভাবেই এগিয়ে যাবে। অনেকেই বলবেন পরিবারের বা কুটুম্বদের বন্ডিং তো বললেন, তাহলে রিলেশনশিপটাও একেবারে বলে দেওয়া যাক। দেখুন, প্র্যাকটিক্যালি ভিনাস mercury র কম্বিনেশন রিলেশনশিপের ক্ষেত্রে ধনাত্মকতা প্রদান করবে। যদিও ফোর্থ হাউস এখানে রয়েছে, তার মানে যাদের রিলেশনশিপটা একই শহরে বা বাড়ির কাছাকাছি রিলেশনশিপের জায়গা আছে, নেটিভ প্লেসে একই জায়গায় আপনার তার জন্ম হয়েছে, মোটামুটি হয়তো স্টাডির সাথে যুক্ত বা একই প্রফেশনে রয়েছেন, প্রতিদিন দেখা সাক্ষাৎ হয়, এই ধরনের রিলেশনশিপগুলো যেগুলো ভেঙে গিয়েছিল, যেগুলো ডিস্টার্বড হয়েছিল, যেগুলোর সাথে কন্ট্যাক্ট ছিল না, আমি মনে করি সেই কন্ট্যাক্ট আবার তৈরি হবে, সেক্ষেত্রে আবার পজিটিভিটি আসবে। সো এটি একটি শুভ সমন্বয়, এটি নিয়ে I believe কোনো সন্দেহ আপনার অন্তত থাকছে না। ফার্দার আমরা আলোচনা করি, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এডুকেশনাল ক্ষেত্রে। এবং স্ট্রংলি আমি আপনাদেরকে বলছি, এই সময় আপনার এডুকেশন ডেভেলপমেন্টের এবং প্র্যাকটিক্যালি যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত, any type of education that is higher level or that is aesthetic or that is something creative, সুতরাং এক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। আর্ট অ্যান্ড ক্রাফটের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে, সঙ্গীত বা নৃত্য বা যোগা ইত্যাদি ইত্যাদি যে যে বিষয়গুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটি বাড়বে বলে অন্তত মনে করা যায়। And it will happen, এটা কিন্তু আমি আশা রাখছি যে বৃষ রাশির ক্ষেত্রে সম্ভব। বৃষ রাশির ক্ষেত্রে এই সংযোগ আপনার কিছু পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। তাও প্রশ্ন হলো, পরিবর্তন কেমন পরিবর্তন, কি পরিবর্তন হবে? খুব মনোযোগ দিয়ে এটা বোঝার চেষ্টা করুন। এক্ষেত্রে পরিবর্তন বলতে আমি বলতে চেয়েছি, যেহেতু Mercury is represent adaptability or changeability, যে পরিবর্তন আমরা এর আগে দেখেছি আপনার বিহেভিয়ারাল ক্ষেত্রে, যেখানে আপনি ম্যানেজ করতে পারছেন না, নিয়ন্ত্রণ করতে পারছেন না বলে অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন, আপনার বিহেভিয়ার, আপনার কথা বলার প্যাটার্ন, আপনার সক্ষতা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যেন আমরা ডে বাই ডে বিভিন্ন রকম প্রবলেমের জায়গা দেখছি। আমি মনে করি এই জায়গাগুলোকে রিকভার করার যে অপরচুনিটি, যে সুযোগ, সেটি কিন্তু ডেফিনেটলি বৃষরাশির জাতক জাতিকারা পাবেন বা পেতে চলেছেন। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি বলা যেতেই পারে, এই ধরনের বিষয়ে যথেষ্ট শুভ প্রভাব আমরা কিন্তু অ্যাচিভ করব বা যথেষ্ট শুভ প্রভাব আমরা কিন্তু লাভ করব। এরপরে চলুন আমরা চলে আসি অন্য বিষয় নিয়ে আলোচনায়। এবং এখানে আমাদেরকে জানতে হবে, যেহেতু দ্বিতীয় ভাব, লগ্নভাব বা রাশির ভাব, তার সাথে সাথে সুতেশ এবং সুখেশ মানে চতুর্থ ভাব মানে সুখ ভাব বা মাতৃসুখাদি ভাব বা গৃহভাব, এবং পঞ্চম মানে সুদ ভাব, সন্তান ভাব। সুত অর্থাৎ সন্তান, বলে রবি সুত, রবির সন্তান হলো শনি। আমরা শুনেছি সুত শব্দটা সম্পর্কে আমরা অনেকেই পরিচিত হয়তো। তাহলে এখানে এটা খুব ইম্পর্টেন্ট যে এই যে চতুর্থ, পঞ্চম, লগ্ন, দ্বিতীয় এই হাউসগুলো ইনক্লুডেড আছে এই পার্টিকুলার সংযোগে বা মহাসংযোগে, আপনাদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে জয় হবে। যেমন ধরুন, যে বা যারা ল লিটিগেশনে আছেন, যে বা যারা বিভিন্ন ধরনের এডুকেশনাল প্রবলেমে আছেন, কোথাও যেন গিয়ে একটা আটকে যাওয়ার মতো পরিস্থিতি যাদের তৈরি হয়েছে, সেটা রিলেশনশিপের কারণে হোক, সেটা পার্সোনাল লাইফের কারণে হোক, সেটি এনি টাইপ অফ প্রবলেমের জন্য হতে পারে, ইট মে পসিবল, কিন্তু আমরা কিন্তু একটা পজিটিভ জায়গায় লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো সন্দেহ রাখার হয়তো চেষ্টা প্রচেষ্টা কোনোটাই করছি না। অর্থাৎ চতুর্থভাবে বুধ শুক্রের কম্বিনেশন is very good. তবে একটা জায়গা সচেতনতার মধ্যে রাখতে হবে, there is strong possibilities of something that is unconventional relationship. তাহলে অযাচিত সম্পর্ক থেকে দূরে থাকার প্রচেষ্টা রাখাই আপনার উচিত। যে কোনো অযাচিত সম্পর্কে এই মুহূর্তে এন্টার করাটা খুব একটা পজিটিভ হবে বলে আমি কিন্তু মনে করি না। আমি আপনাকে সাজেশন এটাই দিচ্ছি, এই সময় অবৈধ বা নেগেটিভ যে রিলেশনশিপ বা অরা আপনাকে প্রদান করে, যেখানে আপনার পরিবার পরিজন একটু ডিস্টার্বড হতে পারে, এই ধরনের বিষয় থেকে দূরে থাকার জন্য। এই সংযোগ যদিও এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, তবে পার্টিকুলারলি এই সম্পর্ক আপনাকে মানসিক শান্তি দিলেও পারিবারিক কিছু সমস্যা পরবর্তীকালে বহন করে আনতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এগিয়ে যেতে পারবেন। শেষ করছি আজকে এখানেই। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।